নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আজকে বড়দিন, তাই বড়দিন উপলক্ষে আজকে কেক বানানো দেখাবো খুব সহজে। এক কাপ সুজি দিয়ে কত সহজে বাড়িতে কেক তৈরি করা যায়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা সমস্ত ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। আজকে কিন্তু সবাই কেক খায়, ছোট বড় সবাই, সবাই বাড়িতে কেক আনা হয়, তাই বাড়িতে তৈরি করে খেলে মজাই আলাদা। আর দেখো খুব কম খরচে কিন্তু কত সুন্দর কেক বানানো যায়। দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো। আমরা চলে আসলাম রান্নাঘরে, এই যে সমস্ত উপকরণ নিয়ে আসছি। এখন কিভাবে বানাই কেকটা দেখতে থাকো, কিন্তু টেনে টেনে দেখলে বুঝবে না কতটুকু মাপঝোপ। আর এই কেকটা বানাবো তার জন্য কিন্তু এই কাপ যে জিনিস নেবে বন্ধুরা, তার একবারে মানে একটা যে কোনো একটা বাটি নাও, কাপ নাও, যা নেবে সেই মাপ মতো জিনিস দিতে হবে সব উপকরণগুলো কিন্তু, না হলে কেকটা স্পঞ্জ হবে না। তার জন্য এই যে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, এটা এক কাপ মেপে সমস্ত উপকরণগুলো দিব। ঠিকঠাক না দিলে কিন্তু স্পঞ্জ হবে না, কেকটা সুন্দর হবে না। তার জন্য এই যে কাপ নিয়ে নিয়েছি, কাপ মেপে সমস্ত উপকরণগুলো নিব। ঠান্ডা করে নিয়ে আসছি। এখন এই দুধটা দিয়ে দিব, এক কাপ দুধ দিয়ে দেবো আমি। এই যে এক কাপ দুধ নিয়ে নিলাম। নেব চিনি, এক কাপ চিনি নিয়ে নিলাম, ভালো করে গুলিয়ে নিব। এক কাপ সুজি, এক কাপ সুজি নিয়ে নিলাম বন্ধুরা। এভাবে চিনি আর দুধ দিয়ে মানে সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে চিনিটাও খুব সহজে গলে যাবে, সুজিটাও কিন্তু খুব সহজে ভিজে একবারে ফুলে উঠবে। কাপ দিয়ে দেব ময়দা, হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দিব সামান্য একটু লবণ। এইভাবে লবণ দিয়ে সব কিছু জিনিস মানে সব কিছু উপকরণ দিয়ে, এই যে চিনিটা দেখো কত তাড়াতাড়ি এইভাবে রাখলে গলে যাবে, আর এইটা সুজিটাও কিন্তু ভালোভাবে ভিজবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ফেটানো ভালো হবে তত কিন্তু স্পঞ্জ হবে কেকটা। গুলো দিলাম, এই কিন্তু এইভাবে যদি তোমরা বানাও সবাই বানাতে পারবে, যারা কোনোদিন কেক না বানিয়েছো তারাও বানাতে পারবে। কিন্তু আমি এখন দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ওটা ঢেকে রাখলাম দশ মিনিটের জন্য। আর এদিকে এই যে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে বালি দিয়ে দেবো কিছুটা, দিয়ে এইভাবে একটু ছড়িয়ে নিব। মধ্যে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দেবো, দিয়ে এখন ঢাকা দিয়ে আমি বালিটা গরম করে নেব। এদিকে বালিটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার দশ মিনিট হয়েও গেছে, কতটা গাঢ় হয়ে গেছে।
দেখো কত মোটা হয়ে গেছে, ফুলে গেছে দেখছো। আবার একটু ফাটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো, এটা দিলে ভালো লাগবে আরো বেশি। এটা তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু দিলে একটু ভালো সেন্ট করবে, খেতেও ভালো লাগবে। এই যে বন্ধুরা, এর মধ্যে একটু দুধ নিয়ে এর মধ্যে আমি কয়েকটি উপকরণ মিশিয়ে মিশিয়ে নিব। বেকিং পাউডার নিয়ে নিচ্ছি এক চামচের একটু কম, এক চামচ দিয়ে দিব বেকিং সোডা। এই যে বেকিং সোডা কম দিতে হবে। এটা দিয়ে আমি একটা, দেখো কত সুন্দর মনে হচ্ছে একটা ক্রিম তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, মনে হচ্ছে ক্রিম। এখন এর মধ্যে দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নেব। এই দেখো বন্ধুরা, ভালো করে আমার ফাটানো হয়ে গেছে, ফেটানো এরপরে ফেটিয়ে নিলাম। এখন দেখো কম সাসপেন নিয়ে নিয়েছি সিলভারের, তোমরা স্টিলেরও করতে পারো, স্টিলের বাটি টাটি থাকলে। এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। এইভাবে সাদা তেল দিয়ে একটু মাখিয়ে নেব। নিয়েছি সাদা কাগজ, এর মাপ দিয়ে এখন এই যে দিয়ে দিয়ে এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব, করে উঠবে। এখন এই যে দিয়ে দেব। ব্যাটারটা কিন্তু দেখো আমি খুব একবারে পুরো গাঢ়ও করি নাই আর একবারে পাতলাও করি নাই, ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে সব দিকে সমান হবে কেকটা। বন্ধুরা দেখো এভাবে যে বালিটা গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি। মানে হাই এসে আমি দশ মিনিট হাই ফ্লেমে দশ মিনিট জ্বালাবো খুব জোরে, তারপরে একবারে কম আঁচে দেবো। মানে একটু জোরে জাল দিতে হবে দশ মিনিট, তারপরে একবারে কম আঁচে দিব আবার দশ পনেরো মিনিট, পনেরো মিনিট দিলেই হয়ে। দশ মিনিট হয়ে গেছে, এখন একটু খুলে দেখে নেব। দেখো কত বড় হয়েছে ফুলে। এখন এর উপরে আমি কয়েকটা এই যে কিশমিশ দিয়ে সাজিয়ে নিব। দিলে মানে ঢেকে যেত।
মাঝে মাঝে কয়েকটা কাজু দিয়ে দিব। এখন আবার আমি ঢেকে দেব। ঢেকে দিলাম। এখন কম আছে, একবারে পনেরো মিনিট খুব আস্তে আস্তে জ্বালাবো। পনেরো মিনিট পর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রে বাবা, দেখো কত, দেখো বাপরে, দেখো একটুকু লেগে নাই কিন্তু কেকটা একবার পুরোপুরি হয়ে গেছে, একটুকু লাগে নাই। এখন নামিয়ে নিব। দেখো কি সুন্দর হয়েছে। ওটাকে ফেলে দিচ্ছি, সুন্দরভাবে উঠে গেছে। এগুলা এই কাগজগুলো একটু ই করলেই উঠে যাবে। এই যে ঠান্ডা হলে একটু গরম আছে তো তাই উঠছে না। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে কেকগুলো, দেখো পুড়েও যায়নি কিন্তু, দারুণ হয়েছে। আর কত স্পঞ্জ হয়েছে দেখো বন্ধুরা, কত স্পঞ্জ হয়েছে কেকটা। এই দেখো, এ খুব সহজে কিন্তু তৈরি করা যাবে। এখন একটু কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত স্পঞ্জ হয়েছে কেকটা। এই দেখো, এই দেখো মিষ্টি না। বন্ধুরা কেটে নিয়েছি কেকটা, এখন আমার মেয়েকে দিব, মেয়ে খেয়ে জানাবে কেমন হয়েছে। কেমন হয়েছে
দাও খাইনি।
একটা খেয়ে দেখা জানাচ্ছি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। কেমন হয়েছে রে?
পুরো দোকানের থেকে মানে যারা দোকানের কেক খাও তারা যদি এই কেক একবার বাড়িতে বানিয়ে খাও, তোমরা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো তোমরা আর দোকান থেকে কিনেই খাবে না, কারণ কেকটা এতটা স্পঞ্জি আর এতটা খেতে টেস্টি হয়েছে। তো তোমরা নিশ্চয়ই ট্রাই করবে, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আর আজকে সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকের দিনে তো কেক খেতেই হয়, তো সবাই এরকম বাড়িতে বানিয়ে সকলকে খাইয়ে দিতে পারো আর সবাই হ্যাপি থাকবে।
বন্ধুরা শুনতেই পেলে আমার মেয়ে বলল। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আর দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে রাখছি, টাটা।